হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো কৌশিকী অমাবস্যা উপলক্ষে বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশের ওয়েদারটা খুব ভালো যাচ্ছে না, হয়তো বৃষ্টি আসতে পারে। এবারে এসে গেছি আমরা রঘুনাথগঞ্জে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনের দিকে অনেক ট্রাফিক। তো চলো বেশি কথা না বলে এগিয়ে যাই সামনের দিকে। এখন আমরা উঠে পড়েছি উমরপুর ব্রিজে। আমার ডান দিকে জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশন, সামনের দিকে এনএস টুয়েলভ, তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। চলো। তো আমরা উমরপুর ক্রস করে এখন এসে গেছি এনএস টুয়েলভের ওপরে। তো এখান থেকে তারাপীঠের ডেস্টিনেশন প্রায় sixty to sixty five kilometre. তো চলো তারাপীঠের দিকে এগিয়ে যাই। তো চলে এসেছি আমরা তারাপীঠের প্রথম গেটে। এখান থেকে তারাপীঠ মন্দির প্রায় ছয় থেকে সাত কিলোমিটার মতো। তো চলো যাওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার লুকটা জাস্ট অসাম। যদি দিনের বেলায় আসতে পারতাম তো তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি তারাপীঠের মেন গেটে। তো রাত্রে ভিউটা তোমার দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো তোমরা উপভোগ করো আর সাথে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা তারাপীঠের মার্কেটে এন্ট্রি করে নিয়েছি। তো চলো অনেকটাই ভিড় আছে, বেশি কথা না বলে সামনের দিকে এগিয়ে যায় আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমরা তারাপীঠের মন্দিরের সামনে চলে এসেছি, যেখান থেকে প্রবেশদ্বার। তো আমরা ঢুকতে পারিনি, অনেকটাই ভিড় ছিল তার জন্য। তো চলো সামনে মহাশ্মশান দেখতেই পাচ্ছ তোমরা, এগিয়ে যায় তার দিকে। তো তারাপীঠ মহাশ্মশানের ভিতরে একটা বাউলের গান চলছিল, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো।
সাবধানে করিও ড্রাইভারি, মন আমার সাবধানে করিও ড্রাইভারি, মন আমার সাবধানে করিও ড্রাইভারি। গুরু।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুন, যতদূর পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে।